কখনো যদি সময় হয় তাহলে বসে এটা চিন্তা করবেন যে আমার অবর্তমানে আমি যদি এই পৃথিবীতে না থাকি তাহলে সবচেয়ে কষ্ট কে পাবে, সবচেয়ে বেশি কে মিস করবে। হ্যাঁ, যার কথাটা মনের ভেতরে সবার আগে আসবে শুধু তার জন্যই বাঁচুন। বাকিদের খুশি করতে গিয়ে নিজের মূল্যবান সময়টা কখনো নষ্ট করতে যাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকালে আজকে মেয়েকে খিচুড়ি রান্না করে দেওয়া হবে, জন্য ঘুম থেকে উঠে মেয়ে ওঠার আগে আমি খিচুড়িটা রেডি করে নিচ্ছি। যেহেতু মেয়ে ওঠার পরে আমার কাজ করতে অনেকটাই সমস্যা হয়ে যায়, আবার আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে জন্য সকাল সকাল আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মেয়ের জন্য খিচুড়িটা রান্না করতে চলে এসেছি। খিচুড়ি চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে সুন্দরভাবে সবজি দিয়ে খিচুড়িটা বসাতে দিয়ে এদিকে চলে এসেছি আমি টেবিলটা পরিষ্কার করার জন্য। কারণ সকালে ফার্স্ট আওয়ারে যখন অফিসে চলে যায় সবাই, টেবিলটা খুবই নোংরা এবং অগোছালো হয়ে থাকে, কারণ সকালের টাইমটা খুবই তাড়াহুড়োর মধ্যে সবাই অফিসে চলে যায়। গোছালো এবং এলোমেলো পরিবেশে আমার নিজের কোনো কাজ করতে ভালো লাগে না, আর আমার চোখের সামনে এলোমেলো কিছু থাকলে সেটা আমি সহ্য একেবারে করতে পারি। এজন্য টেবিলটা খুব ভালোভাবে পরিষ্কার করে সকালের খাবারটা খেয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে সন্ধ্যাবেলায় সবাই অফিস থেকে বাসায় চলে এসেছে। বাসায় এসে দুইটা রুম আমি আগে থেকে অর্ধেকটা গুছিয়ে নিয়েছি। এখন শুধু দুইটা খাট দুই রুম থেকে চেঞ্জ করা হচ্ছে, কারণ দুইটা খাটই অনেক বড় ছিল সাইজে, একটা একটু বড় একটা একটু ছোট ছিল। আর খাট একা কখনো ধরে চেঞ্জ করা সম্ভব না। এই জন্য সবাই যখন বাসায় এসেছে সবাই মিলে এই খাটটা সরিয়ে আবার বিছানাগুলো ঠিক করে সুন্দরভাবে পেরে নিচ্ছি। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ। সবাই মিলে একটা কাজ করার যেমন আনন্দ আছে, তেমনই সবার মতামত এবং সিদ্ধান্ত নিয়েই কিন্তু কাজটা সম্পূর্ণ হলে সেটা অনেক অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু কাজে হেল্প করছি, কেমন করলে ভালো হবে। আস্তে আস্তে করে সবকিছু আমরা এক এক করে গুছিয়ে নিব। এখানে বড় ভাই এবং বড় ভাবি বিছানার উপরে তোষকটা দিয়ে চাদরটা খুব ভালোভাবে পেরে নিচ্ছি। এখন পাশে আরো একটা রুম আছে, সেখানে আমরা সবাই মিলে এসেছি কাজ করবে, কোনটা করলে ভালো হবে সেটাই আমরা সবাই মিলে একসাথে করব। এই দুইটা বেডরুমে খুব কম থাকা হয়, এই জন্য খুবই অগোছালো এবং এলোমেলো হয়ে আছে। যেহেতু আমাদের বাসায় কয়েকদিনের মধ্যে অনেক গেস্ট আসবে, যার কারণে ঘরবাড়িগুলো খুব ভালোভাবে গুছিয়ে নেওয়া হচ্ছে। এদিকে আমাদের ঘরবাড়িগুলো গোছানো শেষ হয়ে যাওয়ার পরে আলু ভর্তা দিয়ে আজকে আমরা ভাত খাবো। তাই প্রথমে ভাতের ভিতর থেকে আলুগুলা বের করা হয়েছে, আর আলুগুলা বের করে আমাদের বড় ভাই আলুগুলাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছে। আর এখানে বড় ভাই ম্যাশ করেছে, ছোট ভাই সে আলুগুলাকে এখন ভর্তা মাখাচ্ছে। তো যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু এক এক করে এই সুন্দর করে কাজগুলো করে থাকি সবসময়ের জন্য। সবাই মিলে আজকে আমরা বাঙালিয়া খাবার খাবো, সেটা হচ্ছে ডাল আর আলু ভর্তা। যাই হোক, আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে ডাল আর আলু ভর্তা হলে আমি সবসময়ের জন্য পেট ভরে তৃপ্তি সহকারে খাবারগুলো খেতে পারি, আর সবাই অনেক মজা করে খাবারটা খেয়ে থাকে। আজকে ডালটা আমাদের শাশুড়ি আম্মা রান্না করেছিল এবং সাথে টুকটাক কয়েকটা খাবার ছিল, সেগুলো দিয়ে আজকে আমরা রাতের খাবারটা সম্পূর্ণভাবে সেরে নিই। শাশুড়ির হাতে ডাল রান্নাটা সবাই অনেক বেশি পছন্দ করে থাকে, এই জন্য তাকেই বলা হয় যেদিন ডাল রান্না করা হয় সেদিন তাকে বলা হয় যে আপনি আজকে ডালটা রান্না করে নিন। আজকে ডালটা শাশুড়ি আম্মাই রান্না করেছিল। আমাদের রাতের আয়োজন। তো আমাদের আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আমি তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করে থাকি, ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেই মতামতগুলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবে। ধন্যবাদ সব।